মানবাধিকার কাউকে ভয় করে না, চক্ষুরাঙ্গাকে ভয় করে না, ধমককে ভয় করে না, গুলির আঘাতকে ভয় করে না। মানবাধিকার বাংলার জমিনে যেভাবে প্রতিষ্ঠিত হয়েছে, যতদিন বাঁচে, ততদিন বেঁচে থাকে, ততদিন পর্যন্ত মানবাধিকার থাকবে। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশ মানবাধিকার কমিশনে সম্মানিত প্রধান অতিথি, প্রধান মেহমান এবং বিশেষ অতিথি এবং যারা আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, অন্তরস্থল থেকে আমার পক্ষ থেকে অভিনন্দন, দোয়া এবং ভালোবাসা। মানবাধিকারের সাথে যখন আমি মিশা শুরু করলাম, এদের কাজটা কি, এরা কি করতে চায়, এরা কি করবে, এদের আগামী ভবিষ্যৎ কি, তখন ধীরে ধীরে দেখতে পেলাম তাদের সম্পূর্ণ কাজগুলি ইসলামিক মাইন্ড। সকলে বলি আল্লাহু আকবার। আমরা এই বাংলাদেশকে, এই মানবাধিকারকে বিগত সালে যা দেখেছি, আমাদেরকে ইসলামকে দাবিয়ে রাখতে চেয়েছিল, কোরআনকে নিভাতে চেয়েছিল, মানবাধিকারকে বিস্তৃত করতে চেয়েছিল, কিন্তু তারা পারে নাই। আর এখন আমি আপনাদের সামনে বলতে পারি, মানবাধিকার আর দামিয়ে রাখা যাবে না। দিন দিন এটা আকাশের যেরকম আমরা চন্দ্র দেখছি, মানবাধিকার এরকম বাংলার জমিনে প্রত্যেকটা ঘরের ভিতরে পৌঁছে যাবে। কথা বলেন ঠিক কিনা? ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। মানবাধিকার কাউকে ভয় করে না, চক্ষুরাঙ্গাকে ভয় করে না, ধমককে ভয় করে না, গুলির আঘাতকে ভয় করে না। মানবাধিকার বাংলার জমিনে যেভাবে প্রতিষ্ঠিত হয়েছে, যতদিন বাঁচে, ততদিন বেঁচে থাকে, ততদিন পর্যন্ত মানবাধিকার থাকবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে এই মানবাধিকার সাথে জড়িত থাকার মতো তৌফিক এনায়েত করুক, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।